Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আমাকে দেখে অনেকে ভাবছে যে আমি এখনও ঘুম থেকে উঠিনি, তো অমনটা কিন্তু নয়। আমি মানে আমার রান্না হয়ে গেছে। এখন বাজে কটা? এখন বাজে 11টা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না সেরে এই দেখো বসে আছি। আমি সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, অনেকে ভিডিও বানাতে পারিনি। তো ভাবলাম যে ভিডিও তো বানাতে হবে, আর রান্না হয়ে গেছে, কি করব, রান্নাটা দেখাবো ভাবছিলাম, তোমাদেরকে শেয়ার করবো ভাবছিলাম, তো পারিনি। তো চলো দেখো আমি রান্না করে ফেলেছি, কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। দেখো এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করেছি। আর এখানে হচ্ছে তোমার কাঁচকলা আলু বেগুন দিয়ে একটা তরকারি রান্না করেছি। আর এইখানে হচ্ছে এই ভাত রান্না করে রেখে দিয়েছি। তো সকাল সকাল আমার রান্না হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড এখনও আসেনি, ও এলেই খাবো। রান্না হয়ে গেছে, শুধু ও আসতে বাকি আছে। ও এলেই আমরা দুজনে ভাত খাবো। খাওয়ার পরে বিকেলবেলা একটু ঘুরতে যাব। তো দেখালাম তো আমি কি কি রান্না করেছি, দুটো তরকারি রান্না করেছি, আর কিছু করিনি। ও এখনও আসেনি, তো চলে আসবে আর একটু পরে। দেখা যাক খাবার ভিডিওটা শেয়ার দিতে পারি নাকি তোমাদেরকে, দেখা যাক, চেষ্টা করব। কারণ ও থাকলে ভিডিও অন করতে পারি না, মানে খাওয়ার ভিডিও দিতে পারি না। তাই সবসময় মানে কখনো যখন মুড ভালো থাকে তখন আর কি ভিডিও বানালে কিছু বলে না, যখন মুড খারাপ থাকে তখন যদি ভিডিও বানাই না তখন বকে। তার জন্য আমি এখন দেখা যাক ও আসুক, খাওয়ার ভিডিও দিতে পারি নাকি। তো চলো টাটা বাই। তো দেখো বাইরে বসে আছি, ওর অপেক্ষা করছি। ও সকালবেলা আমাকে ফোন করে বলল যে সকাল সকাল চলে আসবে 8টা 9টার মধ্যে। এখন বেজে গেল প্রায় 12টা, এখনও আসছে না। তাই আমি বাইরে এসে বসে আছি। তো আমাদের বাড়ির চারপাশটা দেখো কেমন, বাইরে বসে আছি, বাচ্চারা খেলাধুলো করছে। তারপরে অপেক্ষা করছি কখন আসবে, খিদেও লেগে গিয়েছে। তারপরে এই অসিত গিয়েছিল দাদাকে আনতে, গাড়িটা নিয়ে ওকে ডেকেছিল যে চলে আয়।
তো দাদা কাই
তো দেখছি যে ও একাই চলে আসছে, দাদাকে নিয়ে আসেনি।
কখন আসবে রে?
ওকে জিজ্ঞাসা করলাম যে দাদা কোথায়, আসেনি কেন? ও বলছে যে কি গাড়ির কাজ করছে। তারপরে ও গাড়ি রেখে দিয়ে চলে গেল আবার কোথায়। আবার দেখো এখন হয়ে গেল নি সন্ধ্যে 6টা, ও এসছে দেরি করে, দেরি করে এসে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। তো চলো টাটা বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। ভিডিওটা বেশি দূর আর টানলাম না, এখানেই শেষ করলাম। ভালো থেকো।